আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
চার্জার গেছে কইতো না, চার্জার চার্জার হইতো না, শর্ট করা দুইটা চার্জার গেছে গা।
হ্যাঁ বুঝি না কি এর
দুই জনের করে একটা দুইটা, একটা দিয়া দুইটা করা।
ওরা এনে দিলে
চার্জার কিনে লাগাই দেন।
নাম লিখে বসে দেখি দুইটা গেছে গা। অরিজিনাল চার্জার
কি করবো, কটা করবো?
দেখ আগে দেওয়া স্যার।
এটা তো একটা একটা হইব, দুইটা হইতো না।
নাইন বোল্টের যেটা আছে ব্যাগের ভিতরে, নাইন বোল্টের যেটা আছে ব্যাগের ভিতরে, ব্যাগে নাইন বোল্টের চার্জার আছে না,
হ্যাঁ, হ্যাঁ,
ভিতরে নাইন বোল্টের চার্জার নাই?
চার্জার ভালো যা,
হ্যাঁ রানিং,
ভালো না যায় না তো।
রানিং চার্জার। টেস্টার মার, ওটা টেস্টার মার। এটা এই চার্জার কেটে দেবো করে শর্ট সার্কিট মারে কেটে দেবো। আগে টেস্টার মেরে চেক কর, চার্জারটা খোল। ও ফায়ার করতেছে, ওই যে ফায়ার করতেছে উপরে, এই যাইছে দূরে জ্বলছে না এখন।
লাইট দেখছেন,
মই বড় লেমু
কারেন্ট কিনা লাগাই দিবি।
তাহলে এটা দে, ওই যে অরিজিনাল এটা দিয়ে দে।
ঠিক আছে, গাড়ি
তো যাই হোক, এখানে আর চার্জার লাগে নাই, শর্ট সার্কিট সমস্যা ছিল, কারেন্টের সমস্যা। কারেন্টের সমস্যার কারণে আপনাদের একটু দেখাচ্ছি।
লাগাছে গাও দিয়ে আছে বলে যাই যায়
দেশ কারেন্ট লাগে না জানি, কলা গাছের ডগের কারণে এরকম উপরে দেখেন কি পরিমাণ কারেন্টের সাথে কলা গাছের ডগা চলে গেছে। এটা কেটে এটা ভেঙে দিলে উনানতে বুঝছো, কেন মইটা লাগাই মইটা ভেঙে দিলে তাহলে উনতে লাগ পাইতি না। ওই যে দেখ এটা কি এর লগে কানেকশন, মুরা লাইট বন্ধ হয়ে যায়, এটার লগে নাকি?
চলতেছে নিয়ে যাবি।
হ্যাঁ
হ্যাঁ, চলতো।
এ তো আবার যাইবো গা। হ্যাঁ,
তাই তো।
বন্ধ হয়ে যাবো তো আবার। ওই দুইটাও দি, ওই দুইটাও। হ্যাঁ হ্যাঁ, সাবধানে রে।
ভাঙ্গেন থেকে বন্ধ হতো না, এই যে বাইরে
হ্যাঁ।
বন্ধ হতো না।